ও মা, কি করছো?
বাবা, আমি না মকটেল বানাচ্ছি। কিসের মকটেল বলতো?
কিসের মা?
বেদানার মকটেল, যেটাকে বলে পমেগ্রানেট মকটেল। দেখে যা, একটু আদার রস লাগবে। এই আদাটাকে আগে গেটারে ঘষে নিচ্ছি, অল্প আদা তো বাটা যাবে না। গেটারে ঘষে নিয়ে তারপর এটাকে বেটে নেব, বেটে রসটাকে ছেঁকে নেব। বেদানাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। বেদানা ছাড়াতে তো অনেক সময় লেগে যায়। এবার এটা মিক্সিং বাটিতে দিয়ে দিচ্ছি, ঘুরিয়ে এটাকে রস করে ছেঁকে নেব। বেদানাটাকে রস করে নিয়েছি মিক্সিতে ঘুরিয়ে, আর আদাটাকেও রস করে ছেঁকে নিয়েছি, বেদানার রসটাও ছেঁকে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি পুদিনা পাতা, আর দুটো পুদিনা পাতাকে থেতো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি সোডা। আমি প্রথমে এই এই জগের মধ্যেই আমি করবো এটা। আগে আমি সোডাটা ঢেলে দেবো। হ্যাঁ, এক গ্লাস সোডা ঢাললাম, তারপরে এবার এটা ঢালবো বেদানার রসটা। এবার ঢালবো আদার রস। এবার দেব চিনি, গুঁড়ো করা চিনি রয়েছে আমার বাড়িতে সবসময় থাকে গুঁড়ো করা চিনি। এক, দুই, তিন, চার, চার চামচ চিনি গুঁড়ো দিলাম। আবারও এটা সোডাটা ঢালবো, কিন্তু এটার মধ্যে লেগে রয়েছে তো, এটার মধ্যে ঘুরিয়ে নিয়ে ঢেলে দিলাম। বাকিটাও ঢেলে দেবো। থেতো করা পুদিনা পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সব সবজি একটুখানি ঘেটে নেবো একটা চামচ দিয়ে। এর মধ্যে দেবো সামান্য একটুখানি বিট লবণ। বিট লবণটা দিলে না টেস্টটা খুব ভালো হয়। আর দিয়ে দেবো থেতা করা পুদিনা পাতাটা দুটো দুটো দিয়েছি, এবার পাঁচ ছটা পুদিনা পাতা আমি গোটা দিয়ে দেবো। আর দেবো আইস কিউব। এই যে বের করে এনেছি আইস, চার পাঁচটা আইস কিউব এর মধ্যে দিয়ে দেবো। আইস কিউব চার পাঁচটা কেন, পঞ্চাশটা দিলেও আমার মেয়ে না হাসি মুখে খেয়ে নেবে। এবার এর মধ্যে ঢাকাটা আমি দিয়ে দিই জগে, একটু ঝাঁকিয়ে নিই। মকটেল একেবারে রেডি, যেটাকে বলছে বেদানার মকটেল। আমি এটাকে ঢেলে দিচ্ছি। অবশ্য বরফটাকে কিন্তু আমাকে তুলেই দিতে হবে, এই জগের মুখ দিয়ে কিন্তু বরফ বেরোবে না। দেখুন বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগছে আমাদের বেদানার মকটেল বা পমেগ্রানেট মকটেল একেবারে রেডি। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, স্বাদও কিন্তু অসাধারণ। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।